এক টানা দমবন্ধ করা গরমের পর অবশেষে দেশে নামলো স্বস্তির বৃষ্টি। আমাদের দেশের মতন ইংল্যান্ডেও এখন থেকে থেকেই বৃষ্টি হচ্ছে। অবশ্য এখানে বৃষ্টিটা নতুন কিছু নয়, সারাক্ষণই টিপ টিপ করে পড়ে চলে। তাই আমরা এখানে আবার একটুখানি গরম পড়ার জন্য অপেক্ষা করে থাকি। আগের সপ্তাহে এখানে বেশ ভালোই গরম ছিল, টেম্পারেচার হয়ে গিয়েছিল প্রায় 25 ডিগ্রি থেকে 27 ডিগ্রির মতন। কিন্তু একটু গরম পড়তে না পড়তেই আবার নেমে গেল বৃষ্টি, আর তার সাথে নেমে গেল টেম্পারেচারও। এখন এখানে টেম্পারেচার ওই 10 ডিগ্রি থেকে 16 ডিগ্রির মধ্যে আপ ডাউন করছে। আর গোটা সপ্তাহে ওয়েদার এখানে এরকমই থাকবে। আজকেও যেমন সকাল থেকে একটানা বৃষ্টি না হলেও মাঝে মাঝেই বৃষ্টির দেখা মিলছে। আর সেই কারণে অনেক সকালে এখানে দিনের আলো ফুটে গেলেও চারিদিকটা মেঘলা হয়ে থাকার জন্য কেমন যেন অন্ধকার হয়ে আছে। আজ হলো মঙ্গলবার, তো আজকে সকালবেলার দিকে একটুখানি Pancake বানাবার ইচ্ছা ছিল, তো সেই কারণেই গতকাল রাতে একটুখানি চাল আর একটুখানি মুগের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কারণ প্রত্যেক দিনই সকালবেলা জলখাবারে হয় স্যান্ডউইচ, নয় পরোটা অথবা চাউ বা পাস্তা বানানো হয়। তো তাই ভাবলাম আজকে বরঞ্চ একটুখানি অন্যরকম কোনো কিছু বানানো যাক। আর সেই কারণেই গতকাল রাতে সমপরিমাণে চাল আর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এটা হেলদিও হবে আর তার সাথে সাথে মজাদারও খেতে হবে। আর এখন সকালবেলা খালি কয়েকটা ভেজিটেবল কেটে নিচ্ছি। তো চলুন এই ভেজিটেবলগুলো কাটতে কাটতেই বরঞ্চ আপনাদেরকে জানাই যে ইংল্যান্ডের স্কুলগুলো কোন কোন বিষয় আমাদের দেশের থেকে অনেকটা এগিয়ে থাকে, সাথে শেয়ার করলাম এখানকার স্কুলগুলোর কিছু সুন্দর নিয়মের। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি আগেও ব্লগেতে জানিয়েছিলাম যে ইংল্যান্ডে প্রত্যেকটা সাবজেক্টই আমাদের দেশের মতন পড়ানো হলেও প্রতিটা সাবজেক্টের উপর কিন্তু পরীক্ষা নেওয়া হয় না। এখানে শুধুমাত্র ইংরাজি আর অঙ্কের উপরেই পরীক্ষাটা নেওয়া হয়। এখানকার স্কুলগুলোতে ইংরাজি আর অঙ্কের উপরে একটু বেশিই চাপ দেওয়া হয়, আর যে কারণে এখানকার সিলেবাস কিন্তু ইংরাজির বা অঙ্কের অনেকটাই টাফ হয় আমাদের দেশের থেকে। কুহু এখন ক্লাস 6-এ পড়ে, কিন্তু এই ক্লাস 6-এই ওদের অঙ্কের এমন কিছু কিছু পোর্শন আছে যেগুলো কিন্তু আমাদের দেশের ক্লাস 8-এর সিলেবাসে থাকে। ইংরাজির ক্ষেত্রেও কিন্তু সিলেবাসটা অনেকটাই এগিয়ে থাকে, যদিও অঙ্কটা একটুখানি এখানে বেশি টাফ হয়। এখানকার স্কুলগুলোতে English, math, science, history, geography এইসবের পাশাপাশি আরও কিছু কিছু বিষয়ের উপরেও কিন্তু শিক্ষা দেওয়া হয়। এগুলোর মধ্যে অন্যতম হলো সেক্স এডুকেশন। তো এখানকার স্কুলগুলোতে অনেক ছোট বয়স থেকেই কিন্তু সেক্স এডুকেশনের উপরে পড়াশোনা করানো হয়। এরপরে আসি এখানকার স্কুলগুলোর কিছু সুন্দর নিয়মের কথায়, যে নিয়মগুলো কিন্তু আমাদের বাবা মায়েদের জন্য ভীষণই ভালো। এখানকার স্কুলগুলোতে একটা সামান্য পেরেন্ট টিচার্স মিটিং থেকে শুরু করে শিক্ষা দীক্ষার ক্ষেত্রেও ছোট বড় সমস্ত জিনিসে বাবা মায়েদের কিন্তু পারমিশন নেওয়া হয়। পেরেন্ট টিচার্স মিটিংয়ের ক্ষেত্রে প্রত্যেকটা স্কুলেই দুখানা করে ডেট দিয়ে দেওয়া হয়।
আর সেই দুখানা দিনের মধ্যে বিভিন্ন রকম টাইমেরও অপশান দিয়ে দেওয়া হয়। তো যার যে ডেটটা পছন্দ এবং যার যে টাইমটা পছন্দ, মানে প্রত্যেকে প্রত্যেকের সুবিধা অনুযায়ী কিন্তু টাইম বুক করে নিতে পারে। এটা ছাড়াও একটা সামান্য ছবি তোলা থেকে শুরু করে যদি কোনো অন্য ধরনের সাবজেক্ট পড়ানো হয়, তো তাহলে সেই সাবজেক্টটা কোনো বাচ্চাকে পড়ানো হবে কি হবে না, তো তার জন্য কিন্তু পারমিশন আগে বাবা মার কাছ থেকে চেয়ে নেওয়া হয় স্কুলের তরফ থেকে। এই যেরকম সেক্স এডুকেশনের ক্লাসগুলো হওয়ার আগে আমাদের কাছে কিন্তু একটা করে মেল চলে আসে, আগে আমাদের কাছ থেকে পারমিশন নেওয়া হয় যে আমরা আমাদের বাচ্চাদেরকে এই ধরনের শিক্ষা দীক্ষা দিতে রাজি আছি কিনা। আমাদের যেমন মনে হয় যে বাচ্চাদেরকে সব রকমের শিক্ষা দীক্ষা দেওয়া উচিত, তো সেই কারণে আমরা পারমিশনটা দিয়েছিলাম। কিন্তু আবার অনেক কারোর তো মনে হতেও পারে যে এতটুকুনি বাচ্চা, তো তাকে এইসব কোনো কিছু জানাবার প্রয়োজন নেই। কাজেই এক একজন মানুষ এক এক রকমের চিন্তাভাবনা করেন, আর প্রত্যেকের চিন্তাভাবনাটাই কিন্তু তার জায়গা থেকে ঠিক। আর এই কারণেই এখানকার প্রত্যেকটা স্কুলেতেই যে কোনো কিছু করার আগে বাবা মার কাছ থেকে পারমিশন নিয়ে নেওয়া হয়। তো এই ছিল কিছু নিয়ম এখানকার স্কুলগুলোর, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে প্যানকেকটাও বসিয়ে দিলাম। তো প্যানকেকটা করার জন্য প্রথমে তো ওই চাল আর ডাল ভালোভাবে মিক্সিতে পেশাই করে নিয়েছিলাম একসাথে। তারপরে এর মধ্যে গাজর, ক্যাপসিকাম, আদা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সব কিছু একদম ছোট ছোট করে কেটে আর দিয়ে দিয়েছিলাম। আর লাস্টে অ্যাড করেছিলাম নুন, হলুদ আর একটুখানি ইনো। আর ইনো দেওয়ার সাথে সাথে জিনিসটা অনেকটাই ফুলে যায় এবং বেশ লাইট হয়ে যায়। তাই ইনো অ্যাড করলে কোনোভাবেই পেট ফুলে যাওয়া মানে কোনো হজমের আর কি প্রবলেম হয় না। তো সেই কারণেই ইনোটা অ্যাড করেছিলাম। আর তারপরে একটু একটু করে ব্যাটার দিয়ে এক একটা করে প্যানকেক বানিয়ে নিচ্ছি। যেহেতু চাল আর ডাল দিয়ে তৈরি, তো সেই কারণেই এই প্যানকেকগুলো কিন্তু ভীষণ ভারী হয়, মানে একটা খেলেই মানুষের পেট ভরে যাবে। এই জিনিসগুলো বেশ মুখরোচক খেতেও হয়, আর তাছাড়া বানাতেও খুব একটা বেশি সময় লাগে না। তো আমি কয়েকটা প্যানকেক বানিয়ে নিয়েছিলাম আজকের জন্য। গত দুদিন আগে ফুচকার চাট বানাবার জন্য যে চাটনি দুটো বানিয়েছিলাম, তো সেই চাটনিগুলো রয়ে গিয়েছিল। তো আজকে ভাবছি ওই চাটনিগুলো দিয়েই প্যানকেকটা টিফিনে দিয়ে দেবো। এদিকে আবার কুহু স্কুলেতে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছে। আজকে ওদের একটা স্পেশাল ডে, আজকে ওদের স্কুলের বিগ সিং ইভেন্ট আছে। ও যেখানে পড়ে তো সেই স্কুলের পাশাপাশি আরও চারটে স্কুলের ক্লাস 6-এর বাচ্চারা একসাথে এই প্রোগ্রামটাতে যোগ দেবে, আর তার জন্য একটা হলও বুক করা হয়েছে। তো আমরা যেরকম সময়তে বাচ্চাকে স্কুলেতে পাঠাই সেই সময়তেই পাঠাবো, আর তারপরে স্কুলের টিচাররা বাচ্চাদেরকে নিয়ে ওই হলেতে চলে যাবেন। এই প্রোগ্রামটাতে যোগদান করার জন্য কিছুদিন আগে থেকেই কুহুদের স্কুলেতে বিভিন্ন রকমের নাচ গান এই সমস্ত শেখানো হচ্ছিল।
যেহেতু বিগ সিং ডে, তো তাই গানটা তো অবশ্যই থাকবে, তবে তার সাথে সাথে নাচ গান সবকিছুরই আয়োজন করা হয়েছে। এই বছরের বিগ সিং ইভেন্টের থিম হলো কান্ট্রি ওয়েস্টার্ন, তো তাই সব বাচ্চাদেরকে আজকে কান্ট্রি ওয়েস্টার্ন স্টাইলের জামা কাপড় পরে যেতে হবে। মানে জিন্সের লম্বা বা ছোট প্যান্ট, জিন্সের জাম্পস্যুট, জিন্সের স্কার্ট, মানে জামার সাথে যাই হোক কিছু একটা জিন্সের জিনিস পরতেই হবে, আর তার সাথে লং বুটস আর মাথায় হ্যাট।
রেডি?
হ্যাঁ, দাও ব্যাগটা।
কি শুধু খালি টিফিন নিলি তো, আর কিছু নিসনি তো?
না না, টিফিন নিয়েছি আর জলের বোতল।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা রেডি?
হ্যাঁ রেডি, চলো বাবা।
দেখি এখন একটা কাজ করতে পারিস, এখন তো ঠান্ডা লাগবে নাকি?
হ্যাঁ, না না না,
ঠান্ডা লাগবে, একটা জ্যাকেট পরে নে, বেকার ঠান্ডা লেগে যাবে।
আচ্ছা।
আর তোর টুপি মনে হলে পরে তুই ইয়ের মধ্যে নিয়ে নে নাকি?
হুম, না না না, পরবো।
আরে এখন পরে যাবে, বাইরে তো ঠান্ডা, তারপরে যদি বৃষ্টি নামে,
না, আমার পরবো।
যা মনে হয় কর।
হ্যাঁ।
সকালের পর দেখতে দেখতে এখন 3টের মতন বাজতে চললো। তো আমি বেরিয়ে পড়লাম টুকুকে নিয়ে কুহুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। সামনের যে রুমটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কুহুদের ক্লাসরুম। আর যেহেতু ওদের আজকে একটা ইভেন্ট ছিল, তো তাই জন্য দেখুন অনেকেই কিন্তু মাথায় টুপি দিয়ে জিন্সের প্যান্ট পরে স্কুলেতে এসেছিল।
এখন সন্ধ্যে 6টার মতন বাজে, তো সুদীপ্তও অফিস থেকে ফিরে পড়েছে, আর সন্ধ্যের চা খাবারও আর কি মানে রেডি করে নিলাম। এখন যদিও বৃষ্টি পড়ছে না বাইরে একদমই। তো
হ্যাঁ, আমি যখন আসছিলাম বৃষ্টি পড়ছিল। কি বলছো, বৃষ্টি পড়ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি হালকা বৃষ্টি পেয়েছি।
ও তাহলে ঘর থেকে আমি বুঝতে পারিনি, ও আবার অফিস থেকে আসার সময় বৃষ্টি পেয়েছে। তো যাই হোক, ঘর থেকে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এমনি ওয়েদারটা তো একটুখানি মেঘলা হয়েই আছে, তো তাই জন্য একটুখানি ওই পেঁয়াজি টাইপের বানিয়ে নিয়েছিলাম। এটা ঠিক পেঁয়াজি নয়, এটা হচ্ছে ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনে পাতা সব কিছু দিয়ে একসাথে আর কি মাখিয়ে করা। তো এ নাও ধরো, তোমারটা হচ্ছে তেল দেওয়া, ঠিক আছে?
একটু মুড়িতে একটু তেল দিও।
এই তোমার মুড়িতে তেল দেওয়া, এর থেকে বেশি আবার তেল কোথা থেকে পাবো? ও বাই the way, মুড়ি কিন্তু শেষের দিকে, এবারে আর একদিন ইয়েতে যেতে হবে, বাংলাদেশি দোকানে যেতে হবে।
সোনালিতে যেতে হবে আরেকবার। মামা।
হ্যাঁ, এই যে মুড়ির সাথে খাওয়ার জন্য চাও বানিয়ে নিয়েছি। এই কমটা হচ্ছে আমার, আমার বেশি দুধ চা খেতে ভালো লাগে না, আর এটা হচ্ছে ওর।
এদিকে এনার অবস্থা দেখুন।
এখানে শোয়ে কেউ? হ্যাঁ ব্যাস আর নয়, এদিকে এসো।
What?
What?
Is it? Wait.
Train কই তোমার? ট্রেন কই?
Wait.
ট্রেনগুলো কোথায় গেল রে? এই তো, ওই দেখ ট্রেন যাচ্ছে।
How do we?
Hello train, ওই দেখ।
Hello
Hello train,
Bye bye tree.
bye bye train, bye bye করে দাও ট্রেনকে, বাই বাই করে দাও, বাই বাই করে দাও ট্রেনকে,
Bye bye tree.
Bye bye train. যা যা চলে গেল।
How do we? Bye bye tree.
Bye bye train. আর ওখানে দেখেছো কত কার আছে? এই দেখো কত কার।
Goodbye.
বাস, ওটা বাস, ওটা কার, এটা বাস নয়।
এই মুহূর্তে বৃষ্টিটা না হলেও আগে যেহেতু বৃষ্টি হয়েছে, তো তাই জন্য ও যেখানে খেলতে যায় সেই মাঠটা পুরো একদম ভিজে আছে, তো তাই জন্য আর বাইরে যেতে পারেনি। ঘর থেকেই এখন এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন, বাস ওইসব দেখছে। আর ওকে সঙ্গ দিতে অগত্যা আমি এখন দাঁড়িয়ে আছি ওর সাথে। তো যাই হোক, আমরা এদিকে এখন ট্রেন, বাস ওইসব দেখি, আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।